আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম। তো এই তো অনেক লম্বা সময় বৃষ্টির পর হচ্ছে রোদ উঠেছে আজ বাহিরে। আর একদিকে দেখা যায় আমার খেতে ইচ্ছা করছিল, মানে কী খাবো কী খাবো আমি খুঁজছিলাম। তো পরে হচ্ছে মানে চিন্তা ভাবনা করে আমি বের করে নিয়েছি চিকেন। তো যেমন বাবা তেমনই কাজ শুরু করে দিলাম। এইদিকে আমি দেখতে পাচ্ছেন দুইটা বোম্বাই মরিচ নিয়েছি, মানে এই মরিচগুলো বাটার সাথে সাথে কি যে একটা স্মেল বের হয়েছে। আমি সাথে চার পাঁচটা নিয়েছি টালা শুকনো মরিচ আমি বেটে নিয়েছি একসাথে করে। এরপর আমি দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, তারপর দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, এন্ড আমি এখানে দিয়ে দিচ্ছিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়েছি আমি গোলমরিচের গুঁড়ো আরও এক চা চামচ পরিমাণ। তারপর দেখতেই পাচ্ছেন আমি পাটায় নিয়ে কিন্তু সুন্দর করে এভাবে মাখিয়ে নিচ্ছিলাম। ভালোভাবে কিন্তু ম্যারিনেট করে নিতে হবে। আর যদি হাতে সময় থাকে তাহলে কিন্তু এক ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিলে কিন্তু আরও বেশি ভালো হয়। তো আমার যেহেতু এক্ষুনি খেতে ইচ্ছা করছে তাই আমি সাথে সাথেই কিন্তু এগুলো ভেজে নিব। আমি এখানে এক ফালের লেবুর রস নিয়ে নিয়েছি, তারপরে তো জুস বের করে আবারও আমি মাখিয়ে নিলাম, এক পাশে রেখে দিয়েছি। আর এইদিকে আমি ময়দা নিয়ে নিয়েছি হাফ কাপের মতো। এখন আমি দিয়ে দিলাম কিছু মরিচের গুঁড়ো আর হচ্ছে লবণ দিয়েছি পরিমাণ মতো, গোলমরিচের গুঁড়ো দিয়েছি হাফ টিস্পুন। এরপরে আমি দেখতে পাচ্ছেন চামচ দিয়ে ভালো করে সুন্দর করে মিক্স করে নিচ্ছিলাম। দেন আমি ম্যারিনেট করা মাংসের পিসগুলোকেই তো ময়দার মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর চামচ দিয়ে চেপে চেপে আমি কোট করে নিব। আর এদিক থেকে হচ্ছে এক পাশে একটা কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। তেল কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর আমি চুলার আঁচটাকে একদম লো আঁচে দিয়ে দিয়েছি। তারপরেই তো চিকেনের পিসগুলোকে একে একে দিয়ে দিচ্ছিলাম। আশা করি ভালো লাগবে আমার আজকের ভিডিওটি। সবাই স্কিপ না করে এনজয় করবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। যারা অলরেডি করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দেখতেই পারছেন একদম লো আছে, কিন্তু আমি একটু সময় নিয়ে এই চিকেনগুলোকে ভেজে নিচ্ছিলাম। তো আমি যেগুলো প্রথমে দিয়েছি এগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পারছেন কি কেমন ক্রিস্পি হয়েছে বাহির, আর কি যে একটা গ্রান গ্রানে কিন্তু মোমো করতেছিল। তো পরে যেগুলো দিয়েছি ওইগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর এই নাগা চিকেন পপকর্নটা কিন্তু ছোটো বড় সবার কাছেই কিন্তু পছন্দ হবে। তো আমি হচ্ছে আরও একবার খেয়েছিলাম রমজান মাসে, মানে রমজান মাসে খেয়েছি, তখন এভাবে মানে জাল জাল করে তৈরি করিনি। আর এখন হচ্ছে আমি ইচ্ছা মতো জাল দিয়ে বোম্বাই মরিচ দিয়ে আর কি বানিয়েছি, কি যে একটা গ্রান বের হয়েছে বলার মতো না। তো দেখতেই পারছেন সার্ভ করে নিলাম সস দিয়ে। আর এখন সবাইকে ডাকলাম খাওয়ার জন্য। আর এই তো দেখতে পারছেন একসাথে সবাই আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি।
আর শুরু করার পর কেমনে যে শেষ হয়েছে নিজেই জানি না, এত বেশি টেস্টি হয়েছিল, এত বেশি টেস্টি হয়েছে। সো আপনাদের যদি ভালো লাগে এভাবে কিন্তু এই নাগা পপকর্নটা কিন্তু ট্রাই করতে পারেন, অনেক বেশি টেস্টি। এরপর আমি চলে এসেছি দুপুরের জন্য তো কিছু রান্নাবান্না করতে হবে। তো একজন আপু জিজ্ঞেস করেছিলেন ফ্রাই প্যানের মধ্যে শুটকি যাতে লেগে না যায়, নিচে লবণ দেই কিনা। যে দেখতেই পারছেন আমি প্রথমে কিছু লবণ ছিটিয়ে দিয়েছি, এরপর লবণের উপরে শুটকি দিয়ে দিলাম। এখন আমি শুটকি টেলে নিয়েছি নাড়াচাড়া করে। শুটকি কিন্তু ভেঙে গিয়েছে, শুটকি তো ভেঙেই যাবে কারণ টালা হয়েছে, কিন্তু শুটকিগুলো লেগে যায়নি, দেখতেই পারছেন। এরপরে আমি টালা শুটকি আর রসুন পেঁয়াজ নামিয়ে নিয়েছি। এখন আমি শিলপাটায় দিয়ে দিলাম। তো আমার বোন বলছে আমি বেটে নিব, তো এখানে হচ্ছে বেটে নিচ্ছিল আমার বোন সুন্দর করে। আর এভাবে শুটকি টেলে ভর্তা তৈরি করলে কিন্তু খুবই মজা লাগে। শুটকি বুনা ভর্তা হচ্ছে এক রকমের টেস্ট, আর এইভাবে শুটকি ঠেলে ভর্তা তৈরি করলে অন্যরকম টেস্ট হয়। তো দুইবার কিন্তু মিহি করে বেটে নিয়েছে, দুইবারই কিন্তু বাটা হয়ে গিয়েছিল। আজ আর মানে শুকনো মরিচ কাছাকাছি দেইনি, শুকনো মরিচ টেলে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমি তেল ছাড়া কিন্তু এই মরিচগুলোকে টেলেছি। এরপর মরিচগুলোর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি, তারপর বেটে নিচ্ছিল। আর এই মরিচ দিয়ে হচ্ছে ভর্তা তৈরি করলে কি যে একটা সুঘ্রাণ বের হয়, মানে টালা মরিচের ঘ্রাণ বের হয়। আর বিচিগুলো কিন্তু আস্তই রয়ে যায়, দেখতে যেমন সুন্দর লাগে ভর্তাটা, খেতে কিন্তু সেরকমের স্বাদ লাগে। সো দেখতে পাচ্ছেন আবারও একটা বাটা দিয়ে দিয়েছে। আমি বলছিলাম সবগুলো মরিচ তো লেগে গেল শিলপাটার মধ্যে। আর এই দিকে দেখতে পাচ্ছেন মনে হচ্ছে আঙুল দিয়ে আমি পুরোটাই শেষ করে ফেলবো। তো সুন্দর করে কিন্তু ভর্তাটাকে মাখিয়ে একটা বাটিতে তুলে নিয়েছে। আর এইদিকে আমি রুই মাছের লেজ ভর্তা তৈরি করব। এখানে একটা রুই মাছের লেজ নিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছিলাম মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, দিয়ে দিব লবণ। এরপর আমি এই মাছের পিসগুলোকে ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিয়েছিলাম। প্রথমে ভাবছি তেল ছাড়া করবো কিনা, পরে ভাবলাম না তেল দিয়েই করে নেই। তো আমি এখানে সরিষার তেল দিয়ে হচ্ছে এই লেজ ভর্তাটা তৈরি করব। দিয়ে দিলাম কিছু রসুন, আর এখানে লাল লাল যে কাঁচামরিচ সেগুলো নিয়েছি। দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি। এরপর উপর থেকে দিয়ে দিচ্ছিলাম সরষের তেল। আস্তে আস্তে কিন্তু আমার এই মানে মরিচ, মাছ, তারপর পেঁয়াজগুলো আমি ঢেলে নেব। তো পেঁয়াজগুলোকে আমি কিছুক্ষণ পর পর এইভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম, মরিচগুলোকেও কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছিলাম। মাছের পিসটা আমি হচ্ছে কিছুক্ষণ মানে নিচের পাশটা হয়ে গেলে উল্টিয়ে দিব।
এদিকে আমাদের হাঁসগুলো খাবার খেতে এসেছে। তো এখানে হচ্ছে আমার বোন চালের যে মানে ধানের গুঁড়া, ওগুলো পানি দিয়ে একটু পানি দিয়ে মাখিয়ে দিয়ে দিয়েছে। আর এই তো এখন ওরা হচ্ছে খেয়ে দিয়ে আবারও পানিতে চলে যাবে। আমাদের বাড়ির আশেপাশে কিন্তু পানি হয়েছে, পানি পেলে তো হাঁস মহাখুশি হয়ে যায়। তো ওরা হচ্ছে দৌড় দিয়ে পানিতে চলে যায়। আর এতদিন দেখা যায় এভাবে খাওয়াতেও লাগে, মানে খাওয়ায়নি। আশেপাশে কিন্তু প্রচুর খাবার ছিল, ধান ছিল, মানুষজন মানে কেটে নিয়ে গেছে। এরপরও দেখা যায় রয়ে যায় কিছু কিছু ধান, ওগুলো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমার চাচাতো ভাইয়ের ছেলে দুইটা আম নিয়ে এসেছে বড় বড় সাইজের। তো মেবি আমার বড় চাচি বলেছেন দেওয়ার জন্য, আর সে নিয়ে এসেছে। ওরাই কিন্তু পারছিল গাছ থেকে। তো দুইটা বড় আম নিয়ে এসেছে। আর এখন আমি বসে বসে কাটছিলাম, ভাবছি আমি এই দুইটা আম কাঁচা কাঁচা হবে, কিন্তু এখন কাটার পর দেখা যায় এগুলো আমগুলো পাকা হয়ে গিয়েছে। তো আর মানে আরও একটা আম দিয়েছিলেন এরকমের, একটা নয় অনেকগুলো দিয়েছিলেন, কিন্তু একটা কাঁচা ছিল। তো কাঁচাটা হচ্ছে খুবই মজা করে খেয়েছি। তো এখন আবার পাকা আমের মধ্যে দেখতে পাচ্ছেন মরিচ আর লবণ দিয়ে খাচ্ছিলাম। কাঁচা আমের উপর আমাদের একটু বেশি স্ক্র্যাবিং হয়, তো এখানে দেখতে পাচ্ছেন পাকা আমগুলো কিন্তু এখন মরিচ হয়, মজা করে খেয়ে নিয়েছিলাম। এরপর এদিকে আমার কিন্তু পেঁয়াজ, মরিচ, রসুন আর এই তো মাছের লেজও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আমি এখন চুলাটাকে অফ করে নেব আর এগুলো হাত দিয়ে মাখিয়ে নেবে। তো মাছের লেজের মধ্যে কিন্তু একটু বেশি কাঁটা থাকে, শিল্পাটা বেটে নিলে দেখা যায় খুব বেশি একটা কাঁটা লাগতো না। এখন হাত দিয়ে বেছে নিচ্ছিল, তাই আস্তে আস্তে করে মাছ থেকে কাঁটা সরিয়ে নিতে হবে। মরিচ এভাবে হাত দিয়ে ডলে হচ্ছে এই মাছ ভর্তাটা তৈরি করবে। আর হাতে মাখানো মাছের ভর্তা দেখা যায় অন্যরকম মজাই হয়। তো আমাদের দেখা যায় মানে ইচ্ছা ছিল যে বাটনা অর্ডার দিয়েছিলাম, অনেকে দেখেছি এরকম মানে তেলে আর কি বাটনার মধ্যে বেটে, বাটনায় বেটে আর কি ভর্তাটা তৈরি করেন। আর আমরা যেহেতু একটু বেশি ভর্তা তৈরি করে খাই, তাই আমাদের জন্য ওই বাটনাটা কিন্তু প্রয়োজন ছিল, কিন্তু ভেঙে গিয়েছে রাস্তায়, কি আর করার।
এখন হাত দিয়েও দেখা যায় এভাবে করে খেতে হবে। কিন্তু এই মাছ ভর্তাটা ভীষণ মজার হয়েছিল। ফ্রেশ হয়ে আমি আর তামান্না হচ্ছে এদিকে খাবার খেতে বসে পড়েছি। আমি প্রথমে একটু মাছ ভর্তা নিয়েছিলাম, ভাবছি মজা হবে কিনা। তো প্রথমে মানে অল্প খেয়ে দেখা যায় আমার কাছে এত বেশি মজা লেগেছে, পরে মানে এই ভর্তাটা শেষ হয়ে গিয়েছিল খুব তাড়াতাড়ি, সবার কাছেই মজা লেগেছে। এরপর আমি নিয়ে নিলাম এখানে শুটকি ভর্তার সাথে লেবু। শুটকি যদি থাকে তা আমার কাছে কিন্তু লেবুও থাকতে হবে। তো এই তো আমি লেবু চিপে নিয়েছি প্রথমে, এরপর আমি হচ্ছে কামড়ে খাবো, মানে কামড় দিয়ে খাবো, একদম লেবুর খোসা সহ খেতে ভালো লাগে শুটকির সাথে। এই ভর্তাটাও কিন্তু মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আমার বোনও খাচ্ছে, আমিও খেয়ে নিচ্ছিলাম। তো আপনারা শুটকি আমাদের মতো একটু বেশি পছন্দ করেন এমন কেউ আছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো দেখতে পাচ্ছেন দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই কিন্তু দুপুরে রেস্ট করেছি। এরপর আসরের পর আর কি আমি ঘরের সামনে আমরা বসা সবাই গল্প করছিলাম। আর এখানে তাওনা এসেছে একটু ভিডিও করতে। এর আগে কিন্তু আমিও এসেছিলাম, তখন অনেক সুন্দর বাতাস ছিল, এখন দেখা যায় বাতাস নেই, আস্তে আস্তে কিন্তু সন্ধ্যা হয়ে আসছে। আর আমাদের বাড়ির আশেপাশে কিন্তু মাছও আছে, বড়শি দিয়ে মাছ ধরছিলেন, সো সেগুলোই একটু শেয়ার করবো আপনাদের সাথে। আর আমাদের দেখা যায় মাছ ধরতে ভালো লাগে না, কারণ আমরা যখন বড়শি পানিতে দিব সাথে সাথে যদি মাছ না লাগে তখন দেখা যায় আমাদের কাছে ভালো লাগে না। আর এখানে ফরিদার মা দেখতে পাচ্ছেন মাছ ধরছেন, দেখতে পাচ্ছেন ওনার বড়শির মধ্যে মাছ একটা লেগে গিয়েছে। মাশাআল্লাহ, ট্যাংরা মাছ দেখতে খুবই সুন্দর, নদীর মাছের মতো। এই তো উনি দুই তিনটা ট্যাংরা মাছ ধরেছেন। তো বড়শি দিয়ে মাছ ধরতে গেলে দেখা যায় একটু ধৈর্য লাগে, ধৈর্য ধরে কিন্তু বসে থাকতে হয়। আর উনি যেখানে বড়শি দিয়ে মাছ ধরছিলেন এই জায়গাটা হচ্ছে একটু নিচু জায়গা, এখানে পানি কিন্তু একটু বেশি আছে।
আর ওনাকে দেখা যায় মশাও ধরছিল, কিন্তু উনি কয়েল নিয়ে এসে কয়েল জ্বালিয়ে হচ্ছে এখানে বসে থাকেন বড়শি দিয়ে মাছ ধরাতে। এই তো সীমাও ওর মার সাথে সাথে মাছ ধরছিল, দেখতে পাচ্ছেন ওর বড়শির মধ্যে আরেকটা ট্যাংরা মাছ লেগে গিয়েছে। মাশাআল্লাহ, আমার কাছে ভীষণ ভালো লাগছে এই মাছ ধরাটা। তো আজ আর মনে হচ্ছে যে বৃষ্টি হবে না, আকাশ খুবই সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। এতদিন বৃষ্টি হয়েছে, এখন রোদ হবে মেবি, আল্লাহ জানেন ভালো। এরপর চলে আসলাম ঘরে। দেখতে পাচ্ছেন রাত হলে ইচ্ছা করে যে এটা সেটা খাই, আর দুপুরবেলা ভর্তা টর্তা দিয়ে খেয়েছি, কিন্তু রাতেও আর ওইগুলো দিয়ে খেতে ইচ্ছা করছিল না। তো এদিকে দেখতে পাচ্ছেন আমার বোন চিকেন বের করে নিয়েছিল, আর ওকে বললাম চিকেন রান্না করতে, মরিয়ম রান্না করছিল। তো এখানে চিকেন কাটাকুটি করে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছে। এদিকে এক পাশে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, রসুন, আদা, গরম মশলা এগুলো ভেজে নিয়েছে। তারপর এখানে এক প্যাকেট রাঁধুনি মাংসের মশলা দিয়ে দিয়েছে, মুরগির মাংসের মশলা। এর রাঁধুনি মশলা দিয়ে দেখা যায় রান্না করলে আমাদের কাছে একটু বেশি মজা লাগে মনে হয়। তো বাজার থেকে আনানো হয়, আমি আর কি বিশেষ করে মনে করিয়ে আনাই। তো এখন দেখতে পাচ্ছেন রাঁধুনি মশলা দিয়ে এখানে কিছু কিছু মশলা অ্যাড করা হয়েছে, মরিচের গুঁড়ো আর অল্প কিছু হলুদের গুঁড়ো। এরপর দেখা যায় আর কিছুই দেওয়া লাগেনি, অনেক সুন্দর একটা গ্রান বের হয়েছে। তো এখানে চিকেন বোনা দিয়ে এখন আমরা সবাই মিলে রাতের খাবারটা খেয়ে নেব আলহামদুলিল্লাহ। আর সাথে ছিল আমাদের গাছের ফ্রেশ বোম্বাই মরিচ। তো এখানে আমার ভাইও দেখতে পাচ্ছেন একটা মরিচ নিয়েছে, ওরাও কিন্তু এই মরিচের গ্রানের জন্য পাগল। এই ছিল আমার আজকের ব্লগ, আশা করি ভালো লেগেছে আপনাদের কাছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। এখানে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।